বন্ধুরা, বাংলাদেশ বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম মুসলিম জনবহুল দেশ। বাংলাদেশে বিরানব্বই শতাংশ মানুষ মুসলিম, কিন্তু ইসলামের উৎপত্তি স্থল মক্কা থেকে প্রায় তিন হাজার মাইল দূরত্বের ছোট্ট এই দেশটির আশেপাশে কোনো মুসলিম দেশ না থাকা সত্ত্বেও বাংলাদেশ কিভাবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হয়ে উঠল? আরব, তুর্কি কিংবা ইরানিরা এদেশে ইসলামের বিজয় কিভাবে ভূমিকা রেখেছিল? এবং এই ভিডিওতে আরও এটাও জানবেন কিভাবে বাংলার ব্রাহ্মণ হিন্দুরা যারা ধর্মান্তরিত হয়ে ইসলামের বিকাশে ব্যাপক ভূমিকা রেখেছিল। আর চমকপ্রদ সব অজানা তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। বিস্তারিত জানতে ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত দেখুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, বাংলাদেশের পাশে রয়েছে বিশাল দুটি দেশ, একটি হচ্ছে মায়ানমার আর একটি হচ্ছে ভারত। কিন্তু এই দুটো দেশের একটিও মুসলিম দেশ নয়। ভারত হচ্ছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ এবং মায়ানমার বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশ। কিন্তু এই দুটো দেশের অমুসলিম দেশের মাঝখানে বাংলাদেশ ইসলামের এত চাপ দেখে অনেক বিশ্লেষক বিস্ময় প্রকাশ করেছেন। বাংলাদেশে ইসলামের নানা সময়ে নানাভাবে প্রবেশ করলেও বাংলায় ইসলাম প্রচারের ক্ষেত্রে যে লোকটি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে তিনি হচ্ছেন রাজা গণেশের পুত্র রাজা যদুনারায়ণ। রাজা যদুনারায়ণ ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়ে তার নতুন নামকরণ করা হয় জালালউদ্দিন মোহাম্মদ নামে। পরবর্তী সময়ে তিনি আব্বাসীয় খলিফার কাছ থেকে সুলতান উপাধি লাভ করেন। সেই থেকে তার নাম হয় সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ। সুলতান জালালউদ্দিন মোহাম্মদ ধর্মান্তরিত হয়ে মুসলিম হওয়ার ফলে ইসলামের দীক্ষায় বিদ্যুৎ গতিতে বাংলার চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। এর আগে অনেক অমুসলিম ধর্ম প্রচারক বাংলা ইসলাম প্রচার করলেও তারা খুব বেশি প্রভাব বিস্তার করতে পারেনি। কিন্তু সুলতান জালালউদ্দিন মোহাম্মদ বাংলার সত্যিকারের ধার্মিক ধর্মপরায়ণ ও দয়ালু মুসলিম শাসক হওয়ায় তার শাসন আমলে বাংলার চারিদিকে ইসলামের দ্রুত গতিতে ছড়িয়ে পড়ার রেকর্ড হয়ে পড়ে। সুলতান জালালউদ্দিন মোহাম্মদ মূলত দুইবার সিংহাসনে আরোহণ করেন। প্রথমবার চোদ্দোশো পনেরো থেকে চোদ্দোশো ষোলো সাল পর্যন্ত এবং দ্বিতীয়বার চোদ্দোশো আঠারো থেকে চোদ্দোশো তেত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার শাসন করেন। প্রথমবারে চোদ্দোশো পনেরো থেকে তিনি সিংহাসনে আরোহণ করে ক্ষমতায় গিয়ে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার পিতা রাজা গণেশ তা মেনে নিতে পারেননি। চোদ্দোশো ষোলো খ্রিস্টাব্দে রাজা গণেশ তাকে সিংহাসন চ্যুতি এবং বন্দী করে পুনরায় জোর করে হিন্দু ধর্মে ধর্মান্তরিত করেন। তবে তিনি অন্তর থেকে ইসলামকে ভালোবাসতেন এবং হিন্দু ধর্মে ধর্মান্তরিত হতে অস্বীকার করেন। ফলে তার পিতা রাজা গণেশ তাকে ক্ষমতা থেকে সরিয়ে তার ছোট ভাই রাজা মাহেন্দ্রকে ক্ষমতায় বসান। কিন্তু মাত্র কয়েক বছর পর জালালউদ্দিন মোহাম্মদ তার ছোট ভাই মাহেন্দ্রকে ক্ষমতা থেকে হটিয়ে নিজেই ক্ষমতায় বসেন। আর তাই শাসন চলে আসে চোদ্দোশো আঠারো সাল থেকে চোদ্দোশো তেত্রিশ সাল পর্যন্ত।
শাসন ক্ষমতায় গিয়ে তিনি ইসলামের খেদমতে ব্যাপক প্রচারণা চালায়। এ সময় প্রচুর সংখ্যক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই সময় তিনি রাজা গণেশের কর্তৃত্বে ধ্বংসকৃত মসজিদ এবং অন্যান্য ধর্মীয় ইমারত পুনর্নির্মাণ করে মেরামত করেন। পাশাপাশি নতুন ধর্মীয় ইমারত নির্মাণ করেন।